বিরোধী বিধায়ক একমাত্র Naushad Siddiqui, তাকে গতকাল দেখলাম বিধানসভায় হেনস্থার শিকার হয় পুলিশ।
আমি তো এটা বলবো যে এই ধরনের কার্যকলাপ মানে আদৌ করা যায় কিনা। আমার সাথে একবার হয়েছে, আমি আলিপুর কোর্ট থেকে হাইকোর্টে আসছিলাম মামলা করতে, আমাকে এরকমভাবে ডিএল খান রোডে দাঁড় করে রেখে দিয়েছে। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী কনভয় যাবে, তো এটা কি করা যায়? মুখ্যমন্ত্রী গাড়ি যায় বলে যে অ্যাডভোকেটদের গাড়ি দাঁড় করানো বা একজন বিধায়ক এমপি তার গাড়ি দাঁড় করানো, এটা কি সম্ভব? এগুলো করা যায়? আমার এই নিয়ে প্রচুর প্রশ্ন আছে। আজকে এই বিধানসভাতে একজন স্পিকার বসে আছেন, বিমান বন্দ্যোপাধ্যায় তার নাম, তিনি ঠুটো জগন্নাথ। তিনি শুধুমাত্র দিদিমণির পার্টির লোক বলে শুধুমাত্র তার হয়ে কাজ করে, তাকে কিছু বলে না। আর যত বিরোধী দলনেতা আছে তাদের সবাইকে সাসপেন্ড করে দেয়, তাদের সবাই গাড়ি দাঁড় করে দেয়, তাদেরকে যেতে দেয় না, এইসব কাজকর্ম করে। আজকে স্পিকারকে বলবো এটা সদর্থক ভূমিকা নিতে এবং একটা নোটিশ জারি করতে, যেভাবে রাজ্য সরকারের রোষে বারে বারে বিরোধী দলনেতাগুলো যারা পড়ছে, ইমিডিয়েটলি স্পিকারকে উচিত একটা স্টেপ নেওয়া, মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করা। শুধুমাত্র বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে কেন? মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করো। তিনি যে এই যে বারে বারে অ্যাডভোকেটদের গাড়ি দাঁড় করে দিচ্ছে, এই যে এমএলএ এমপিদের গাড়ি দাঁড় করে দিচ্ছে, এটা কি সম্ভব? এটাই করা যায়? এটা আদৌ করা যায় না তো। অ্যাডভোকেট যে কালো কোট করে প্রবেশন যাবে, সে কোর্ট থেকে এক কোর্ট থেকে অন্য কোর্টে মামলা করতে যাবে, এটা তো কখনো হয় না। এখানে আজ কোনো ভারতের ইতিহাসে এই জিনিস কখনো দেখা যায়নি। অ্যাডভোকেটদের কোনোভাবে তাদের কর্মকাণ্ডে কখনো তাদেরকে আটকানো যায় না। এবং তিনি এই যে আগে তোমার যখন বুদ্ধদেব ভট্টাচার্য যেতেন বা যখন জ্যোতি বসু যেতেন, তখন চারিদিকে লোন বন্ধ করে নো এন্ট্রি করে দিত। এখন সেই জিনিস আবার ফলো করা শুরু হয়েছে, এতদিন হচ্ছিল না, এখন হঠাৎ করে আবার শুরু হয়েছে। মানে যেহেতু দিদিমণি বুঝতে পেরেছে 2026-এ তিনি আর থাকবেন না, তার ক্ষমতা চলে যাবে, ওই জন্য তিনি আবার সেই বামফ্রন্টের রাজনীতিটাকেই ফলো করছে, যে বামফ্রন্ট তাকে মাথা ফাটিয়ে দিল মেরে, যে বামফ্রন্টের জন্য তার মানে রক্তাক্ত অবস্থা, তাকে কতবার ভাঙচুর করা হয়, তার মেরে মেরে মারধর করা হয়েছে, এতে আমাদের ডাইটাস থেকে তাকে চুলের মুঠি ধরে মেরে বার করে দেওয়া হয়েছে। এখন সেই তাদেরকেই সাপোর্ট করছে এবং তাদের রাজনীতিটাকেই উনি ফলো করছেন। এর থেকে প্রমাণিত হচ্ছে যে দিদিমণির সময় ঘনিয়ে এসছে, আর বেশি দিন নেই, 2026-এ এই সরকার চলে যাবে। ওই জন্য এবার যাওয়ার আগে যত পারো ইয়ে জোরদার করে নাও, লড়াই ইয়ে করে নাও, লোকের পেছনে কাটি মেনে নাও, কারণ এটা বামফ্রন্ট সরকার করেছে, সে রাজনীতি আজ দিদিমণি ফলো করছে।
এই যে পুলিশের একটা নিম্ন যে কথাবার্তা, এমএলএ অসন্তুষ্ট, এগুলো হচ্ছে কি বলবেন এগুলো?
পুলিশের তো আমি বলছি, পুলিশ বরাবর হচ্ছে সদর্থক ভূমিকা নিয়েছে এই বিরোধী দল নেতা দলদেরকে মানে জোর করে আটকে রাখার জন্য। পুলিশ এই যে আরজি করে এত বড় ঘটনা ঘটে গেল, পুরো ভাঙচুর করে দেওয়া হলো, সেখানে পুলিশ কি কাউকে অ্যারেস্ট করতে পারলো? এই যে কত জায়গায় রেপ মার্ডার জখম হচ্ছে, পুলিশ কি কিছু করতে পারছে? এই যাদবপুরে ঢুকে বেধড়ক মারধর ভাঙচুর হচ্ছে, কি পুলিশ কি কিছু করতে পারছে? কাউকে অ্যারেস্ট করতে পারছে? কিছু করতে পারবে না। পুলিশের যত রাগ হচ্ছে বিরোধী দল যারা করে সেই কর্মীদের ওপরে, সেই নেতা মন্ত্রীদের ওপরে পুলিশের রাগ। পুলিশ কোনোদিনও নিজে থেকে সদর্থক ভূমিকা গ্রহণ করেনি যে তাদের তাদের যে নেতা মন্ত্রী আছে তাদের ওপর যখন তারা যখন কোনো খারাপ কাজ করে, তারা যখন কোনো ক্রিমিনাল অফেন্স করে, তাদেরকে ধরার মতন পুলিশ কখনো কাজ করে না। কারণ পুলিশ বরাবরই হচ্ছে দিদিমণি হচ্ছে কৃতদাস।
পুলিশ কি জানে না যে তাকে 60 বছর চাকরি করতে হবে?
পুলিশ সবই জানে, জেনেও দিদিমণি তাবেদারি খাটছে। কারণ এই যে অনেক আছে দেখবেন, হুমায়ুন কবির বলে একজন আছেন আইপিএস, সে পুলিশের চাকরি তার চলে যাওয়ার পর এখন তিনি নেতা হয়ে গেছে। তো পুলিশ জানে যে চাকরি যাওয়ার পর আমি নেতা হয়ে যেতে পারবো, সুতরাং সেই যে নেতার পথটা যাতে খোলা থাকে সেই জন্য তিনি বিরোধী দলগুলোর ওপরে তাদের জোর দেখাচ্ছে, তার শাসক দলের ওপর কোনো জোর দেখাতে পারছে না। কারণ জানে শাসক দল যদি ক্ষমতায় থাকে মানে তাহলে আমাদের অনেক সুবিধা হবে, আমাদের যখন কাজ চলে যাবে, আমাদের যখন রিটায়ারমেন্ট হবে, তারপর আমার শাসক দলের নেতা মন্ত্রী হতে পারবো। কিন্তু আমি যদি শাসক দলের এগেনস্টে কাজ করি তাহলে আমার সেই পথটা বন্ধ হয়ে যাবে। এটা পুলিশ বরাবর দেখছে, ওই জন্য পুলিশ কিছু করছে না, পুলিশ শুধু জগন্নাথ হয়ে কাজ করছে।
গত সোমবারে 16 তারিখে মুখ্যমন্ত্রী 10 বছর পরে ফুরফুরা যায়। আপনি বলেছেন যে আব্বাস সিদ্দিকী, Naushad Siddiqui উচিত তারা বয়কট করবে। আমরা দেখলাম সেখানে Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী তারা গেলেন না, কি বলবেন?
এই মানে তো বয়কট করেছেন Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী যায়নি মানে ফুরফুরা শরীফে দিদিমণি ঢোকাকে বয়কট করেছেন। দিদিমণি এটা বোঝা উচিত যে ওই কয়েকটা ফুরফুরা শরীফের কয়েকটা পীরজাদাকে ধরে তিনি বৈতরণী পার করতে পারবেন না। আজকে যারা মেন পীরজাদা তারা আজকে ওনার সভাকে বয়কট করেছে। তারা কেউ চায় না যে দিদিমণি ফুরফুরা শরীফে আসুন। আর দিদিমণির যে দুর্নীতি, ফুরফুরা শরীফে ঢোকা মানে দুর্নীতি রাস্তায় ঢুকবে। আজকে আপনারা দেখছেন যে সমস্ত জায়গায় ইভেন মানে আজকে দেখা যাচ্ছে যে এই যে মানে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে পর্যন্ত আপনার পিএইচডি বা বিভিন্ন এমএ এইসব ইয়েতে জাল নথি করে সেগুলোকে সেখানে ভর্তি হচ্ছে সব ছেলেমেয়েরা। আইন কলেজেও তাই, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে কটা আইন কলেজ আছে সব কটা আইন কলেজে সব এসসি, এসটি, পিডাব্লিউডি, ইডব্লিউএস কোটায় সব জাল নথি দিয়ে ঢুকে আজকে সেখানে আইন পড়ছে। মানে এমন কোনো জায়গা নেই। শুধু তাই নয়, ডিস্ট্রিক্ট জাজ বা এইসব যে লোয়ার জুডিশিয়ারি গুলো, সেখানে যে আজ 3 বছর ধরে ডাব্লিউবিজেএস পরীক্ষা হচ্ছে না, সেখানে দুর্নীতি। সেই নিয়ে আজকে সেখানে হাইকোর্টে মামলা চলছে, হাইকোর্টের স্টে অর্ডারে কোনো জাজ রিক্রুটমেন্ট হচ্ছে লাস্ট 3 বছর ধরে। মানে রাজ্য সরকারের আন্ডারে যেটাই থাকুক না কেন, যে ডিপার্টমেন্ট থাকুক না, সেই ডিপার্টমেন্টে যে দুর্নীতি পরিপূর্ণ, দুর্নীতি সেখানে ঢুকে যাবে, সেটা পীরজাদারা বুঝতে পেরেছে। ওই জন্য পীরজাদা ফুরফুরা শরীফের কিছু পীরজাদা তারা বয়কট করেছে দিদিমণির ঢোকাটাকে।
এবং যারা গিয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রী আমন্ত্রণে ইফতারি মেহফিলে, যে পীরজাদারা গিয়েছিল সেই পীরজাদারা মুখ্যমন্ত্রীকে এক সময় আক্রমণ করতো একদম গভীরভাবে।
সেটাই তো আমি বলছি, আমি তো আগের দিন আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাই বললাম, যদি তারা আজকে দিদিমণি পা গিয়ে ধরেন, তাহলে আগামী দিনে যদি 26-এ বিজেপি ক্ষমতা আসে, তাহলে বিরোধী দলের নেতা হওয়ার যে সুযোগটা সেটা চলে যাবে। কারণ ওই যে পা ধরা মানে সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব মানে হচ্ছে চলে যাওয়া হচ্ছে তার গদিটা। এটা হচ্ছে আমাদের বর্তমান রাজ্য রাজনীতির, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি তথা কলকাতার রাজনীতি তথা ভারতের রাজনীতি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনাদের এটা বুঝতে হবে। এই দিদিমণি পা ধরে দিদিমণিকে রক্ষা করা যাবে না, দিদিমণি খুব তাড়াতাড়ি বিতাড়িত হবে। আর আমি এনার কথা বলবো না, ওনার নামও উচ্চারণ করবো না। আমি আগের দিনই আপনাকে বলেছি উনি হচ্ছেন ক্লোজ চ্যাপ্টার। ওনার 2026-এ আর ওনাকে এখানে থাকতে হবে না, পশ্চিমবঙ্গে কোনো বিতাড়িত করা হবে। সুতরাং ওনার নাম নেওয়া মানে হচ্ছে ওনাকে ফুটেজ দেওয়া, ওনার ফুটেজ আমি দেবো না।
এই যে ভোট আসলে প্রতিশ্রুতি ফুরফুরা শরীফে গিয়ে বললেন যে বাস টার্মিনাল করবো এবং একটা দাদা পিপালার নামে একটা বিশ্ববিদ্যালয় করবো, এই
এই 2026-এ ভোট আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, আর 6 মাস বাকি। ওই 6 মাসের মধ্যে উনি করে দেবেন বাস টার্মিনাস, 6 মাসের মধ্যে উনি সমস্ত সরকারি হাসপাতাল করে দেবেন, সব করে দেবেন 6 মাসের মধ্যে।
ইউনিভার্সিটি।
উনি ওই তো উনি বলেছিলেন না, আমার কাছে যেই মামলা থাকতো আমি একদিনে 7 দিনে ফাঁসি করে দিতাম। আরে 7 দিন কেন, উনি একদিনই ফাঁসি করে দিতে পারেন, ওনার এই ক্ষমতা আছে। দেখুন না 6 মাসের মধ্যে সবকিছু হয়ে যায় কিনা। এইসব মন ভোলানো, শিশু ভোলানো কথাবার্তা আমরা অনেক শুনেছি বিগত 13 বছর ধরে, আর ভাল লাগছে না। এবার দিদিমণি আপনি নিপাত যান, পশ্চিমবঙ্গে ছেড়ে দিন, অন্য কেউ এসে, অন্য কেউ ইয়েতে বসুক, রাজ্য সরকার গইতে বসুক এবং ভালোভাবে প্রশাসন চালাক এবং আমাদের ইন্ডাস্ট্রি করুক, আমাদের যেগুলো অনেক কাজকর্ম বাকি আছে সেগুলো করুক, আমরা সেটাই চাই।
তৃণমূল ঘনিষ্ঠ তোহা সিদ্দিকী তিনি বলছেন যে Naushad Siddiqui মুখ্যমন্ত্রীর কথা তাকে শুনতে হবে, না হলে ভাঙড়ে 26-এ একটা পীরজাদাকে প্রার্থী করে দেবে তৃণমূল।
আরে বাবা, আপনি নিজে থাকেন কিনা 26 ছেড়ে দেখুন না, আপনাকে নওশাদ সিদ্দিকীকে ইয়ে দিতে হবে না, তো উপদেশ দিতে হবে না, আপনি নিজের উপদেশটা নিজে নিন। আপনি আগে 26-এ থাকুন না, সেটা আপনার দিদিমণি যদি নিপাত যায় তাহলে আপনারা সব তো ঢুকে যাবেন ভেতরে এক এক করে। এখনো সুযোগ আছে, আমি এখনো বলছি, এখনো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে এখনো সুযোগ আছে, আপনারা দয়া করে নিজের জায়গাটা বুঝুন আর দিদিমণি পা ধরা বন্ধ করুন। আর দেখবেন দলে দলে আপনার নেতামন্ত্রী অনেকেই RSS বিজেপির সাথে যুক্ত আছে, যেই 26-এর গতি উল্টাবে সব টুকটুক করে ঢুকতে শুরু করে দেবে, এখনো ঢুকছে অল্প অল্প করে। আপনারাও খুব তাড়াতাড়ি ঢুকে যাবেন। সুতরাং এখন এইসব কথা বলে লাভ নেই, আপনার কথা অনেক শোনা হয়ে গেছে, আর বেশি দিন নেই আপনারা, আর ফুটেজে দেবো না, আপনার দিদিমণির কথা বলবো না। আর 2026-এ শুধু এই ভবানীপুরের লোকসভা দিকে সবাই বিধানসভা দিকে সবাই তাকিয়ে আছে, ওয়ার্ড ভিত্তিকে 2019-এ হেরেছেন, 21-এ হেরেছেন, 2026-এ হারবেন।
এখন রাজ্যের রাজনীতিতে ভবানীপুর এবং ভাঙড় দুটো সেন্সিটিভ এখন মার্কেটে চলছে, কি বলেন ভাঙড় বিধানসভা কি?
অবশ্যই ভাঙড় বিধানসভায় কলকাতা আন্ডারে হয়ে গেছে, এবার দেখুন না কি হয় খেলাটা কি হয়। আজ Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী ওখানে দেখুন না কি খেলা দেখায় 2026-এ। আপনারা শুধু দেখতে থাকুন, আপনারা যতই তাদের পেছনে লাগবেন ওরা তত তত্তরই এগিয়ে যাবে। ওই যে ওনার গাড়ি আটকে দিয়েছেন বিধানসভাতে, তাতে কি হলো, উনি তো ফুটেজ পেলেন, উনি দেখুন না এবার সমস্ত মিডিয়া চ্যানেল, সমস্ত প্রধান সারির নেতা, প্রধান সারির ন্যাশনাল মিডিয়া, ডোমেস্টিক সমস্ত চ্যানেলে ওখানে দেখাচ্ছে, আপনার সাইড হয়ে গেছে।
আপনি বলছেন যে ভাঙড়ে Naushad Siddiqui 26-এ ফল করবে, কিন্তু মমতা ব্যানার্জি যাকে বলেছেন বাঘ, সেই শওকত মোল্লাকে কিন্তু ওই ভাঙড়ের দায়িত্ব দিয়ে রেখেছে।
ও শওকত মোল্লা সব সাইড হয়ে যাবে। শওকত মোল্লা ভাঙড় তথা পুরো এন্টায়ার ক্যানিং চত্বরে কোনো উন্নয়ন করেনি, শুধুমাত্র লোককে ভয় দেখিয়ে ভোট দিয়ে দেয়নি, তাই জন্য সেই ভোটে জিতে গেছে। ও 2026-এ সব সাইড হয়ে যাবে। এখানে এবারে জোরদার কেন্দ্র আরো 3 ডবল কোম্পানি আসবে ভোটের সময়, দেখবেন আপনারা সেই খেলা দেখতে পাবেন, ভয়ঙ্কর খেলা হবে। এবং এই যে নওশাদ সিদ্দিক, এই আপনার এই যেটা বললাম আপনি শওকত মোল্লা, এইসব দলবল নিয়ে ওই যত চড়াই হোক না কেন, ওই গাড়ি ভাঙচুর করুক না কেন, গাড়ির ওপর গিয়ে ইয়ে করুক না কেন, কোনো কিছু হবে না, ও ঠিক সাইড হয়ে যাবে সব। এরা সব ওই 2026-এ ভোটে দেখবেন সবাই দলে দলে আবার সে বিজেপি তৃণমূল ইয়েতে RSS ঢুকতে হচ্ছে।
2026-এ কি পশ্চিমবাংলায় যে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভা ভোটের আগে রাষ্ট্রপতি শাসন সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ?
দেখুন, এটা আমার বলার অধিকার নয়, কারণ এটা পুরোপুরি আমাদের রাজ্যপালের উপর ডিপেন্ড করছে। বিরোধী দলনেতা রাজ্যপালের কাছে একটা এরকম নথি প্রেস করেছে এবং সেটা রাজ্যপালের কেন্দ্রভুক্ত, তিনি কি করবেন তার ব্যাপার, আমি এখানে কিছু বলতে পারি না, কারণ এটা হচ্ছে আপনার একটা কনস্টিটিউশনাল ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেখানে আমাদের কোর্টের তো কোনো ভূমিকা নেই। আমাদের কাছে যদি মামলা এর ক্ষেত্রে আসে এক্ষেত্রে, তাহলে আমরা সেটা নিয়ে বিবেচনা করবো, কিন্তু কনস্টিটিউশন ব্যাপার রাজ্যপাল আছেন, রাষ্ট্রপতি আছেন, তাদের আন্ডারে তারা ঠিক বুঝে নেবেন ব্যাপারটা।